আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের দুয়ায় এবং ভালোবাসায়। চলো আমি দেখো এখানে ব্যালকনিতে এসেছি। ব্যালকনিটা অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকগুলো গাছ এমনি শুকিয়ে গেছে, দু তিনটে, 10 দিন ছিলাম না, ঠিক মতো কেয়ার হয়নি। চলো পানি ফানি দিয়ে ওখান থেকে চলে এলাম। একটু তোমাদের ঘরেও শেয়ার করলাম গাছগুলো আমার কিরম আছে। সে দেখো এখানে আমাদের নারকোল নাড়ু ছিল ঘরে, সেটা ড্রাই ফ্রুট দিয়ে বানানো, খাওয়ার হয়নি, কেউ খায়নি, এমনি কফ সর্দি হয়ে আছে বলে আমিও খাইনি। আজকে ভাবলাম একটা খেয়ে দেখি টেস্ট করে কিরম খেতে। চলো দেখি একটু খেয়ে কিরকম। না এমনি খুবই টেস্টি আছে, ভালোই লাগছে, ড্রাই ফ্রুট দিয়ে আছে না, কিন্তু কাশি হবার ভয়ে কেউ খায়নি, রাখাই ছিল। তাই আমি এখন এই একটা খেয়ে নেবো। চলো বাকিটা রাখা থাকবে, ওরা পরে খাবে খুনি। চলো খেয়ে এখানে দেখো আমি দুপুরের রান্নাটা একটু জলদি কমপ্লিট করে নিয়েছি, সেই জন্য তোমাদের ঘরে আর শেয়ার করিনি, যেহেতু এখন আমার রান্না এখনও বাকি আছে, আরও কাজ আছে, সেই জন্য আমি ডাল করেছি আজকে, সাদা মাটায় রান্না করেছি, ডাল আর সিম আলু চচ্চড়ি। ডালে ফোড়ন দেবার জন্য আমি ফোড়নটা রেডি করে নিলাম। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ফোড়ন দিচ্ছি। ওই ডালটা খুবই টেস্টি হয় এমনি খেতে, শুধু ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ভাত রুটি সবই খেতে ভালো লাগবে এই ডালটা দিয়ে। এমনি সবাই আমাদের পছন্দ করে এই ডালটা। চলো এখানে আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। এটাকে আমি এবারে ঢাকন লাগিয়ে দেবো, যাতে সেন্টটা এর মধ্যেই থাকে, এর একটা খুশবু যে হয় ফোড়নের।
চলো এখানে আমি আপেলটা কেটে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ঘরে ভালো লাগবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে এবং ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্ট করে লাইক করবে। ভিডিওতে লাইক করতে ভুলে যাও তোমরা, ভিডিও দেখার আগে একটা করে লাইক করে দেবে। চলো আমার আপেলটা কাটা হয়ে গেছে। এখানে আমি এবারে আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে দেখো গোশ এনেছে, এতে 3 কেজি গোশ আছে। আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্নাটা এবারে আমি গোশ পুরো মশলা মাখিয়ে রান্নাটা চাপিয়ে দেবো ডাইরেক্ট। এটা আমি তেলের ওপরে পেঁয়াজ লাল করে যে রান্না করব না, আমি ডাইরেক্ট মাখিয়ে নেবো, নিয়ে বসিয়ে দেবো।
চলো আমি কিভাবে মশলা দিয়ে গোশটা মাখিয়ে নিচ্ছি তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আজ আমাদের 3 কেজি গোশের সালন কেন বানছে, আজকে আমাদের আছে সর্বসানি, দোকানে দোয়াখানি হবে, সেই জন্য আমি এই মাংসটা রান্না করে দেবো। সালনটা এখানেই আমি বাইনে দেবো। 22 জন, 20-22 জন খাবে, আমরা সবাই মিলে, সবাইকে ধরেই বলছি। সেই জন্য 3 কেজি গোশের সালন হবে আর লুচি বানানো হবে, অনেকগুলোই লুচি হবে। সেই জন্য লুচিটা তো আমি একা করতে পারবো না, অনেকগুলো লুচি বানাতে হবে লুচি। সেই জন্য দোকানে 3-4টে ছেলে মিলে, ওরা সবাই মিলে বলেছে ওরা নিজেরা করে নেবে, আর আমাদের জন্য আমি আর আমার মেয়ে ঘরে থাকবো, আমাদের জন্য পাঠিয়ে দেবে বলেছে লুচি। সেই জন্য আমি খালি এই সালনটা বানিয়ে দেবো। চলো সব রকমের মশলা দিয়ে দিয়েছি এতে, দেখতেই পাচ্ছ হলদি, লঙ্কা, ধনে, জিরে, গরম মশলা, নুন, আদা রসুন, পরিমাণ মতো পেঁয়াজ। যেরকম গোশ পেঁয়াজটা একটু বেশি লাগবে সালনটা, না হলে সেরকম না হলে তো অনেকগুলো মানুষ খাবে না, সেই মতো পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে তেল দিয়ে দিয়েছি।
সরষের তেল দিয়ে এবার এতে আমি টক দই নিয়ে নেব। চলো টক দইটা আর আমি ফিলাই বার করিনি, একটু ফুটো করে নিয়েছি, এইভাবে দিয়ে দিচ্ছি। আমাকে আর ফেটাতেও লাগবে না, কিচ্ছু লাগবে না। ফের বাকিটা যেটা থাকবে এর মধ্যেই রয়ে যাবে। আমি এইভাবে এই জন্য বের করে নিচ্ছি। চলো টক দই দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। চলো তোমাদের ঘরে তো শেয়ার করা দরকার, কেন আমি 3 কেজি গোশের সালন বানাচ্ছি, কিসেরই সর্বসানি। তোমরা যেহেতু আমাদের পরিবার হয়ে গেছো, আমার একটা পরিবার ধরতে গেলে তোমাদের ঘরে জানানো দরকার। এই সালনটা বানছে এবং সর্বসানি হবে এই মাসে। আমার আব্বাও ইন্তেকাল হয়েছিলেন এবং আমার শাশুড়ি ইন্তেকাল হয়েছে। আমার আব্বা যেই দিন ইন্তেকাল হয়েছে তার 3 দিন পরে আমার শাশুড়ি ইন্তেকাল হয়ে গেছে। দুজনে একই মাসে 2-3 দিন ছাড়া দুনিয়া ছেড়ে ওনারা গেছেন। ওনাদের জন্য তোমরা সবাই দোয়া করবেন যেন ওনারা জান্নাতবাসী হয়। ওনারা এমনি ভালোই ছিলেন, ওনারা জান্নাতবাসী, আল্লাহ ওনাদের জান্নাতে নসিব করে। আর ওনারা দুনিয়া ছেড়ে গেছেন 2 বছর হয়ে গেল। সকলে দোয়া করবে। দুনিয়া তো চিরস্থায়ী নয়, আখেরাতটাই হলো চিরস্থায়ী। সেটা কটা মানুষ বোঝে? দুনিয়া দুনিয়া নিয়েই ব্যস্ত মানুষ, যত কিছু দুনিয়াতে। চলো ওনারা এমনি ভালো মানুষ ছিলেন, আল্লাহ ওনাদের ঘরে জান্নাতে নসিব করেন যেন। সকলে দোয়া করবে। চলো আমি আমার গোশটা মাখিয়ে বসিয়ে দিলাম। এর মাঝে মাঝে আমি না নেড়ে কষিয়ে নেবো, সেটা আর তোমাদের ঘরে শেয়ার করবো না, কেন এটা হতে অনেক টাইম লাগবে। আমি যেহেতু হাঁড়িতে দিয়েছি, কুকারে দিচ্ছি না, কুকারে দিলে জলদি হয়ে যায়, হাঁড়িতে এটা অনেক টাইম নেবে, সেই জন্য এটা আমি তোমাদের ঘরে পুরো আমার রান্না হয়ে গেলে দেখাবো কীরকম হয়েছে। চলো ঢাকা দিয়ে দিই। এর মধ্যে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কীরকম লাগছে তোমরা কমেন্টে অবশ্য জানাবে। খুবই টেস্টি হয় এই সালনটা, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে। আমি এর মধ্যে কোনো মশলা দিইনি, খালি কষিয়ে নিয়েছি আর মাখানে দিয়েছি। এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো মাখানে। খুবই টেস্টি হয় এই তরকারিটা, এই সালনটা আমি প্রায়ই বানাই। দেখো এখানে আমাদের জন্য লুচি এনেছে ওরা, আর তরকারিটা নিয়ে গেল। আমরা আমাদের মতো দুজনের মতো একটু বার করে নিয়েছি। মেয়েটা খেয়েছে এক পিস গোশ নিয়ে, একটু সালন নিয়ে খেয়েছে একটা লুচি। আমি একটা খেয়ে নেবো, বাকিটা রেখে দেবো। এখন সন্ধ্যার সময় এত বেশি খাওয়া যাবে না, রাতে খাবো, তাই আমি একটা খেয়ে নিই। চলো চলো এবার আমি খেয়ে দিয়ে আমরা দুজনে চলে এলাম। মেয়েটা এগুলো বের করেছে, বই খাতা সব কিছু নিয়ে এগুলো বের করেছে। বের করে দেখো তোমাদের ঘরে একটু শেয়ার করতে বললো, তাই আমি তোমাদের ঘরে একটু শেয়ার করছি। দেখো পুরো রিয়েল কল মনে হচ্ছে না, কলটা যখন টিপছি এত সুন্দর পানি বেরোচ্ছে, পুরো যেরকম রিয়েল কলে পানি ওঠানো হয় সেরকম। খুবই সুন্দর লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এটা মেয়েটা কিনেছে, ওটা ছেলেটা কিনেছে। এগুলো সাজিয়ে রাখাই হবে, যেহেতু ওরা আর খেলনা বাটি খেলে না, খেলনা বাটির আর নেই, একটু বড়ই হয়ে গেছে। এগুলো সাজিয়ে রাখার লেগে স্মৃতি হিসাবে গিয়েছিল একটা রাজস্থান, ওখান থেকে কিনে এনেছে, এই ভেবে কিনে এনেছে দুজনে দুটো জিনিস, পিতলের আবার এগুলো দেখতেও ভালো লাগছে, কিউট পাড়া। দেখো মেয়েটাও এসে কি কলটা থেকে পানি তুলছে। দেখো সুন্দর পরে আর কোনো রান্না বান্নার কোনো ঝামেলা নেই, সেই জন্য ভাবলাম চলো সব জামা কাপড় কিছুটা হলেও গুছানো তো হয়ে গেছে, ব্যাগেরগুলো পড়ে আছে, তাই ব্যাগটা খালি করে নিই। চলো দেখো এই জামাটা এখানে যে কিনেছিল কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাবে।
সাদার সাথে গ্রিন কালার, খুবই ভালো লাগছে দেখতে। এর সাথে প্লাজো আছে, এটা প্লাজো। কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে। চলো আমি এবারে এগুলো গুছিয়ে নিই, খালি করে নিই ব্যাগটা। আলমারিটা খুলে রেখেছি, অত ভরবো বলে। যেগুলো ভরার আলমারিতে ভরা সেগুলো ভরে দেবো, আর যেগুলো প্রেস করা সেগুলো আলোক রেখে দেবো। ব্যাগের মধ্যে অনেক জামা কাপড় প্রেস করার আছে, আর যেগুলো ইউজ একদম হয়নি নিয়ে যাওয়া হয়েছিল, যেমন এইগুলো দেখো, এগুলো প্রেস করাই পড়া ছিল, এগুলো ইউজই হয়নি। এইটা দেখো, এই জামাটা মেয়েটাকে ওর খালাম্মা কিনে দিয়েছে, ওর বড় খালাম্মা। কালো কালারের নিয়েছে, কালো কালার এতই পছন্দ করে। প্রথমে একটা অন্য কালার নিয়েছিল, বললো আর কালার পাইনি, ফের দুবারা যেয়ে কালো কালারটা নিয়ে এসছে। ভালোই লাগছে এমনি শার্ট স্টাইলের জামাটা। তোমাদের ঘরে কেমন লাগলো কমেন্টে তোমরা জানিও আমার পুরো ভিডিওটা। চলো ব্যাগ খালি করে নিয়েছি, ব্যাগটাকে আমি সাইড করে রেখে আসি এসে। চলো এগুলো আমার প্রেস করার জন্য, এগুলো প্রেস করতে হবে এই জামা কাপড়গুলো, এগুলো সেই জন্য আলোক করে রেখে দিয়েছি। সেগুলো আলমারিতে রাখা, রেখে সেগুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তোমরা ভিডিও দেখো, ভিডিও দেখে ব্যাক করে চলে যাও, পুরো ভিডিওটা দেখবে এবং ভিডিও দেখার পর একটা লাইক করতে ভুলবে না, অবশ্যই তোমরা একটা করে লাইক করবে। তোমাদের ঘরে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে দিও ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে। চলো আমার আলমারি গুছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কিছুটা জায়গা ফাঁকা আছে, যে জামাগুলো এবার প্রেস হবে সেটা ওই জায়গাটা কভার করে নেবে, আর জায়গা থাকবে না। হ্যাঁ চলো এখানেই আমি শেষ করলাম। খোদা হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।